আবার সাগরে দেয় দুই মাস অভিযানে। কারণ সাগরের অভিযানটা আসলে আমার জানা মতে সাগরের অভিযানটা দেওয়া ঠিক হয় না।
আচ্ছা
তার কারণ হলো এই সাগরে কিন্তু আমরা কিন্তু আমাদের মানচিত্রে সাগরটা কিন্তু আমাদের একার না, মায়ানমার, ভারতের, হ্যাঁ বাংলাদেশের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একার না, এটা ভারতেরও আছে, ভারত।
যখন বাংলাদেশে অভিযান দেয় তখন ওনারা মাছটা ঠিকই ধরে নিয়ে যায়। আসলে মানুষ অনেক কথা অনেক সময় বলে, যেমন বাংলাদেশে ইলিশের দাম এত বেশি কিলিগা কেন, ভারতের রপ্তানি বন্ধ হয়ে গেছে। এখন আপনার যদি বাংলাদেশে যদি উৎপাদনই না থাকে, জেলেরা যদি নদীতে সাগরে গিয়ে মাছই না পায়, তাহলে ভারতেই পাঠাইব কিভাবে, বাঙালিরাই খাইব খাইব কিভাবে? আর আগে দেখা গেছে এক শতাংশ জমির দাম যদি এক লক্ষ টাকা থাকতো, এখন বর্তমানে এক শতাংশ জমির দাম চার লক্ষ টাকা। তো সেই অনুযায়ী আগে পাঁচশো গ্রামের একটা ইলিশের দাম যদি কেজি যদি থাকতো চারশো টাকা পাঁচশো টাকা, এখন সেটার দাম হতো দুই তিন গুণ হইতে পারে। একটা সময় সয়াবিন তেল খাইতাম আমরা আশি পঁচাশি টাকা করে, এখন আমরা খাই দুইশো টাকা একশো আশি টাকা লিটার। তো সবকিছুর দামই বাড়ছে। আর এখন বর্তমানে তেলের ডিজেলের এগুলির দাম বৃদ্ধির কারণে জেলেরা নদীতে যায়, একটা যে নৌকার ভিতরে পাঁচজন ছয়জন সাতজন, এখন মাছ পায় তারা চারটা পাঁচটা ছয়টা করে। এখন ছয়টা মাছ বিক্রি করে তেলের টাকা, জেলেদের হাজিরার টাকা, এগুলি আসলে হইতেছে না। এই কারণে মাছের রেটটা বেশি, দামটা বেশি। এখন উৎপাদনই কম, এই বছর উৎপাদন একদমই কম, আর ছোট মাছটা কম এই বছর, বড় মাছটার দামটা বেশি। এই কারণে সাধারণ যে নাগরিক যারা আছে, যারা আসলে অল্প দামে খাইতে চায়, তাদের যে চাহিদাটা সেই মাছটাই কম, এর জন্য মাছের দামটা অনেক বেশি মনে হইতেছে। আসলে যুগ অনুযায়ী সময় অনুযায়ী হয়তো কিছু বেশি মনে হইলেও বর্তমান সিচুয়েশনে হয়তো একটু বেশি, সাধারণ নাগরিকের বাইরে চলে গেছে রেটটা।
আচ্ছা, আপনি কথা বলতে থাকেন। আচ্ছা, এই সাইজের একটা ইলিশের এখন দাম কত? আমি যদি এখন,
এটা হলো এক কেজি প্লাস, এক কেজি এগারোশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম হলো বর্তমানে ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা কেজি, ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, মাসুদ ভাই লাইন ক্লিয়ার? ওকে, এটা হলো এক কেজি প্লাস, এটা হচ্ছে ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা টাকা কেজি।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি।
তো আপনার কাছে আমার হতেছে প্রথম একটা প্রশ্ন আছে, আপনি তো এখানে কত বছর যাবত বিজনেস করতেছেন?
আমি আজকে সাত বছর
সাত বছর যাবত। আপনার এখানে আড়ত আছে,
আড়ত নাই, আমরা খুচরা বিক্রি করি।
আপনারা খুব খুচরা বিক্রি করেন। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি। আচ্ছা, আপনার কাছে আমার প্রথম প্রশ্নটা হলো যে আহ অনেকেই এই উত্তরটা আপনি অলরেডি একবার দিচ্ছেন যে বিভিন্ন মাছ চাষ হয়, খরচ বেশি হয়, ওকে, এটা চাষ হয় না, তাহলে এইটার দাম এত কেন?
বেশি হয়, এটা চাষ হয় না কেন খরচ?
মানে ষোলোশো, আঠারোশো, পঁচিশশো টাকা কেজি, এইটার দাম কেন?
দেখেন বাংলাদেশে আঠারো কোটি মানুষ, প্রতিদিনই চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে।
তো আঠারো কোটি মানুষের চাহিদাটা ফিল আপ করতে গিয়ে যে মাছটা উৎপাদন বা যে মাছটা আসলে মাছটা ইলিশ মাছটা আলাদা নিয়ম মাছ, এটা চাষ করে না, তো এটা তো উৎপাদন হইতে হবে, এটা তো সাগরে নদীতে থাকতে হবে, না থাকলে তো দাম অবশ্যই বাড়বে।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেটা রিজার্ভ কম সেটা তো অবশ্যই দাম বাড়ে, রিজার্ভ বেশি হইলে তো দাম কমে, এই জন্য আর কি দামটা রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা,
এখন ফেসবুকে অনেক সময় অনেকে বলে ভারতে পাচার হয়, মানে ভারতে রপ্তানি হয় না, এই জন্য মাছের দাম কমবে। মাছ যদি না থাকে মাছের দাম কমবে কোত্থেকে?
রাইট। আচ্ছা, আমাদের দেশের আহ, হচ্ছে আমাদের বাংলাদেশে জেলেদের উপরে বছরে মনে হয় দুই তিনবার নিষেধাজ্ঞা দেওয়া হয়।
দুইবার নিষেধাজ্ঞা দেওয়া হয়, একদিন বাইশ, একবার বাইশ দিন, আর একবার দুই মাস।
দুই, হ্যাঁ হ্যাঁ, একবার বাইশ দিন আর একবার দুই মাস। এটা কি আমাদের জন্য ঠিক আছে?
এটা ঠিক আছে, তার কারণ হলো যখন বাইশ দিন দেয় তখন মা ইলিশ ডিম পারে, ওই বাইশ দিনে হয়তো বিশেষ যারা বিশেষজ্ঞ বিজ্ঞানী তারা রিসার্চ করে দেখতেছে যে এই টাইমে মা ইলিশ ডিম পারে, এই বাইশ দিনের ভিতরে যদি মা ইলিশটা না ধরে তাহলে ডিম পাড়া শেষ হয়ে যায়, এর জন্য বাইশ দিন দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর জাটকার জন্য, জাটকা রক্ষণাবেক্ষণের জন্য দুই মাস দেয়, ওই দুই মাসের যেটুকু বড় হয় আর কি, দশ ইঞ্চি বারো ইঞ্চি হয়, এই জন্য যাতে জাটকাটা না ধরা হয় এই জন্য দুই মাস দেয় আর কি অভিযান।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
এই অভিযানটা শেষ হইলে আবার সাগরে দেয় দুই মাস অভিযান। কারণ সাগরের অভিযানটা আসলে আমার জানা মতে সাগরের অভিযানটা দেওয়া ঠিক হয় না।
আচ্ছা
তার কারণ হলো এই সাগরে কিন্তু আমরা কিন্তু আমাদের মানচিত্রে সাগরটা কিন্তু আমাদের একার না, মায়ানমার, ভারতের, হ্যাঁ বাংলাদেশের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা না, এটা ভারতেরও আছে, ভারত, হুম,
যখন বাংলাদেশে অভিযান দেয় তখন ওনারা মাছটা ঠিকই ধরে নিয়ে যায় সাগর থেকে।
ওই জায়গাটা একটা লস হয় আমাদের,
এখন একটা ইলিশ মাছ তো আপনার যতটা স্পিড একটা প্লেন চলে তার চেয়ে বেশি স্পিড কিন্তু একটা ইলিশ মাছে চলতে পারে।
রাইট,
এখন নদীতে, নদীর থেকে সাগরে যাইতে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে, আবার সাগর পুরা বিস্তার করতে তার কোনো তেমন একটা সময় লাগে না।
হ্যাঁ, সময় লাগে না,
তো এখন এখান থেকে বাংলাদেশের বর্ডার যখন ক্রস করে তখন ভারতের, তারপর মায়ানমারের যে জেলেরা তারা তো মাছ নিয়ে যায়, তো আমরা বাংলাদেশে তখন মাছটা পাই না।
ওরা মাছটা নিয়ে যায়,
সেই মাছটা যদি ওই টাইমে ঝরে তাহলে বাংলাদেশের মানুষ ওই টাইমে মাছটা খাইতে পারে।
মাছটা পাই না। হুম, আচ্ছা, এখন কি ইলিশের মৌসুম, এখন কি পর্যাপ্ত মাছ মাছ আসতেছে?
এখন ইলিশ ইলিশের মৌসুম চলতেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ আসে না।
হ্যাঁ, এইটার কারণটা কি হতে পারে?
এটার কারণ হলো আসলে মাছ তো নাই, মাছ নাই, মাছ নদীতে সাগরে মাছ নাই।
মাছ নাই মানে
যেই তুলনায় থাকার কথা সেই তুলনায় পাঁচ ভাগের এক ভাগও নাই, এক ভাগও নাই।
পাঁচ ভাগের এক ভাগ নাই, মানে ডিমান্ডের তুলনায় সাপ্লাইটা কম হওয়ার কারণে দামটা এটা সব সময় বেশি হয়ে থাকে।
দামটা বেশি, বেশি একটু বেশি হয়ে থাকে
আচ্ছা, সাগরের মাছ আর এই যে পদ্মার মাছ, এই দুইটা মাছের ভিতর দামের কোনো পার্থক্য হয়?
অবশ্যই আছে। কারণ সাগরের মাছটা হলো কি আপনার ওখানে লবণাক্ত পানির মাছটা আর এখানে মিষ্টি পানির মাছটা, এতটুকুই পার্থক্য।
হ্যাঁ, মিষ্টি পানি মাছটা।
তবে এখানে মাছটা একটু চকচক করে, নদীর মাছটা একটু চকচক করে, সাগরের মাছটা আনতে আনতে একটু লেট হয়ে যায়, এই জন্য এই জন্য চকচক করে না, লালাটা চলে গেলে চকচক করে না, এই জন্য দামের পার্থক্য আছে, দুই একশো টাকা পার্থক্য অবশ্যই সবসময় থাকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য চকচক করে নেয় তাহলে চকচক। আচ্ছা, দামেরও তো পার্থক্য হয় থাকে।
জি
ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আমাদেরকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আর আপনার